বন্ধুরা দেখো, আমার তিন ভাইকে কিন্তু আমি রাখি পরিয়ে দিয়েছি। দেখো রাখিগুলো কেমন হয়েছে বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে?
আমাদের তো খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে দিদি।
রাখি পরিয়ে দিয়েছি, আর রাখির জন্য দিদির তরফ থেকে এক ছোট্ট উপহার তিন ভাইকে তিনটে গিফট।
উপহার উপহার আমরা পরেও নিয়েছি, সত্যি
দিদি দিদি
আমরা পড়েও আছি উপহারগুলো।
বলতে উপহার পরেও নিয়েছি।
উপহার যদি খারাপ লাগতো বা ছোট্ট হতো, উপহার কখনো ছোট হয় না দিদি।
না না,
তুমি ভালোবেসে দিয়েছো, এটা অনেক বড় আমাদের কাছে, আর অনেক অনেক খুশির, অনেক আনন্দের।
একদম একদম, অনেক বড়, আমাদের কাছে বিরাট বড় ব্যাপার। আর আমাদের সত্যি খুব পছন্দ হয়েছে উপহারগুলো।
সত্যি, হ্যাঁ, সত্যি খুব ভালো
সত্যি বলে খুব সুন্দর ফিটিংস হয়েছে, এটা সব
আর বন্ধুরা দেখো,
আমাদের সব থেকে বড় বিষয় হলো উপহার তখনই ভালো হয় যেটা যদি পছন্দ হয়, সেটা একটা সুতো হোক বা একটা সোনার চেন হোক, আমাদের
থেকে বড় কথা। হ্যাঁ একদম একদম।
একদম।
সত্যি খুব পছন্দ হয়েছে।
আর দেখো বন্ধুরা, এত ভালো লেগেছে কি রাখি পরার সাথে সাথে উপহারগুলো পরে নিয়েছি।
একদম,
আর আমার ভাইরাও কিন্তু আমাকে উপহার দিয়েছে, এমন না যে আমি শুধু দিয়েছি। এই যে শাড়ি দুটো আছে, এই যে এইটাও আছে, ক্যাডবেরি আছে, বডি স্প্রে আছে, দুটো শাড়ি আছে, অনেক উপহার আমিও পেয়েছি।
আমাদের সামান্য উপহার দিদিকে।
তো রাখি উৎসব আমরা শুরু করে দিয়েছি। রাখি উৎসব কালকে, যদিও আগামীকাল, কিন্তু আমরা আজকেই করলাম, কারণ আমার দুই ভাই, উজ্জ্বল ভাই তো বাড়িতে থেকে কাজ করে ঠিক আছে, কিন্তু এই দুই ভাই ওরা তো অফিস যায়, কালকে ওদের ছুটি নেই, ওরা সকালে বেরিয়ে যাবে। আর আমারও তো কালকে তোমাদের দাদা অফিস টফিস যাবে, সময় হবে না, ওই জন্য আজকেই আমি সেরে ফেললাম কাজটা। কালকে একটার মধ্যে রাখি কমপ্লিট।
দিদি অলরেডি রাখি পরা চালু হয়ে গেছে।
হ্যাঁ, কারণ আমি চাই তোমাদের শুভক্ষণেই রাখিটা বাঁধতে।
চালু হয়ে গেছে এক্স্যাক্টলি। একদম একদম,
রাখি চলে গেল, রাখি পরালাম, একটা ফর্মালিটি করলাম, সেটা তো নয়। আমি করেছি একমাত্র আমার ভাইদের মঙ্গল কামনার জন্য।
নয়, একদম
তো সেটা যদি শুভক্ষণটা পেরিয়ে যায়, অবশ্যই সেটা যদি শুভক্ষণ পেরিয়ে যায় তার কোনো মানে থাকে না, তাই না?
একদম, thank you দিদি, thank you so much.
তো সেই জন্য আমি শুভক্ষণেই রাখিটা পরিয়ে ওদের মঙ্গল কামনা করেছি। ভগবান যেন ওদেরকে খুব ভালো রাখে, সুখে রাখে, সুস্থ স্বাভাবিক রাখে, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
একদম।
শরীরটা যেন ওদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। আর ওরা তিনজনে খুব ভালো মনের মানুষ, ওরা আমাকে দিদি বলে অনেক ভালোবাসা দেয়, সম্মান দেয়, এটাই আমার কাছে যথেষ্ট। গিফট না দিলেও আমার কোনো ব্যাপার ছিল না, কিন্তু ওরা যে ভালোবাসা রেসপেক্ট আমাকে দেয়, এটাই আমার জন্য অনেক। তো ভালো থাকুক।
আর তো তোমার ইয়েটা যেটা তোমার রাখি যে এখানে করলে তার কারণটা বলো, কেন করলে ওদের বাড়িতেই?
রাখিটা এখানে করলাম কারণ আমি বাড়িতেই করতাম ন্যাচারালি। রাখি পরতে ভাইরাই বোনদের বাড়ি যায়, দিদিদের বাড়ি যায়। যেহেতু সুমি যেতে পারবে না, সুমির শরীরটা একটু ভালো নেই, তোমরা তো বন্ধুরা সবাই মোটামুটি
এই যে সুমি রানী,
আর যাতে সুমি পুরো বিষয়টা দেখতে পারে তার জন্য দিদি।
জানো। হ্যাঁ, ও যাতে সুমির চোখের সামনে হয় অনুষ্ঠানটা, ফোনে ফোনে দেখে সেই আনন্দ হয় না যেই আনন্দ নিজের চোখে দেখে হয়। তো সেই জন্যই আমি বাড়িতে এসেছি ওদেরকে রাখি পরাতে। সামনের বছর ওরা আমার বাড়িতে যাবে, সবাই মিলে,
একদম একদম একদম,
একদম, ঈশ্বর যদি ভালো রাখে, সুস্থ রাখে, সব স্বাভাবিক রাখে, নিশ্চয়ই যাবো দিদি।
একদম সবাই মিলে যাবে।
অবশ্যই অবশ্যই।
একদম একদম। তো সামনের বছর আমরা অপেক্ষা করব, সামনের বছর সবাই মিলে একসঙ্গে আবার আনন্দ করার জন্য।
একদম।
আর খাওয়া দাওয়াটা ডিউ রয়েছে ওদের, খাওয়া দাওয়াটা আজকে করাতে পারলাম না, যেহেতু খাওয়া দাওয়াটা হচ্ছে প্রথমে উজ্জ্বল ভাই, আমার ভাই খুব খাদ্যরসিক, যেমন খেতে ভালোবাসে তেমন খাওয়াতে ভালোবাসে।
খাওয়া দাওয়াটা কীরকম মেনু করবে সেটা একটু আওয়াজ দিলাম।
আর অ্যাকচুয়ালি ন্যাচারালি যে খেতে ভালোবাসে সে খাওয়াতে ভালোবাসে। তো উজ্জ্বল ভাইকে যতবার বলছি শাক ভাত খাবো ততবার ভয় পেয়ে যাচ্ছে। আমার শ্বশুর বাড়ির নিয়ম আছে কি, রাখি আর তোমার ওই ভাইফোঁটা যখনই এই অনুষ্ঠান দুটো শাক দিয়ে ভাত দিয়ে আগে খেতে দিতে হয়।
এই যে দিদি আবার তোমার শাক।
শাক কি মাছ মাংস খাওয়াবে না?
খাওয়াবো খাওয়াবো।
শাকের কথা হলে উজ্জ্বল চাপে পড়ে যাচ্ছে, শুধু শাক খাওয়ালে হয় নাকি?
শাকটা হচ্ছে শুভ,
শাকটা শুনলেই কেমন মাথা গরম হয়ে যায় শুধু।
শাকটা হচ্ছে শুভ, শাক দিয়ে ভাত দিয়ে মেখে।
মানে সত্যি কথা বন্ধুরা ভয়ে আছি যে শাক দিয়ে খাওয়ার পরে ডাল দিয়ে খাওয়ার পরে দেখলে বল ভাই শেষ।
না ভাই, এটা না, যা খেতে চাইবে তোমাদেরকে তাই খাওয়াবো একদম।
না না দিদি তো আমাদের দিদি তো
দিদি শাকের মধ্যে একটু বাদাম একটু ছোলা দিয়ে দিও দিদি, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে দেবো, পোস্ত দিয়ে দেবো, শাক দিয়ে ঘি দিয়ে প্রথমে খাবে, তারপরে মাছ মাংস সব পাবে, যা বলবে সব পাবে।
বন্ধুরা চিংড়ি মাছের মালাইকারি এসব তো থাকবে, ও জমে যাবে পুরো।
একদম একদম সব পাবে, সব যা খেতে চাইবে তোমরা সেদিনকে তোমাদের পছন্দ মতোই রান্না হবে।
আর সুমি কিছু বলবে না? সুমি কিছু খাবে না? সুমি খাওয়ার কথা কিছু বলছে না?
না, আমি খাবো না, ওরা খাবে, ওটাই আমার দেখে ভালো লাগে।
ও দেখেছো, ও কিছু খাবে না। কাকিমা তুমি এখানে চুপ করে বসে আছো, কিন্তু কোনো আওয়াজ দিচ্ছ না, কি ব্যাপার?
আমি একটু ওদের সঙ্গে সঙ্গে খাবো।
বলে কি বলবে, আজকে ভাই বোনদের দিন।
ভাই বোন আমাদের তো কোনো দিন নাই।
আর শান্টু, শান্টু খাবি না? শান্টু খাবি না?
এই যে ভাই আমি, এদের কোনো দিন নাই।
তুই মোবাইল কাছে কিছু বলতে পারছিস না বাবা? তুই কি খাবি? মার কাছে আবদার কর, এখন একসাথে হয়ে যাবে।
যা খাবে যা খাবে।
বলে যা ওরা বলছে তাতেই ওর সব ফেভারিট।
ও জানে তিন মামা আছে, তিন মামা আমার যা খাওয়াবে ওখান থেকেই আমার হয়ে যাবে।
না শান্টু আবদার করলে তো হবে না, এটা তো ভাই বোনদের ব্যাপার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
একদম
আর শান্টু চুপ আছে, ও আমাদের উপর বিশ্বাস আছে, মামারা যা বায়না করবে তা যথারীতি ছাপিয়ে যাবে, তাই তো? পাহাড়ের উপর দিয়ে জল বইবে, অতএব ওর আর আবদারের জায়গাই নেই,
জায়গায়
সেইটাই সেটাই
সত্যি তাই, সত্যি তাই।
তাই না? ওই আমরা যদি আবদার করতাম একটু ডাল, একটু আলু ভাজা, একটু বেগুন ভাজা, তখন ওর মনে খুঁতখুঁতি, এ মামা মাংসটা বল, মাংসটা বলো। ও তো জানে মামারা উপরে উপর লেভেল দিয়ে বলবে,
মামারা শুরু করবে মটন থেকে, ইলিশ থেকে।
সেটাই সেটাই।
তাই ওরা আর কিছু বলার জায়গা নেই, তাই তো মামা? ঠিক আছে,
তো চলো বন্ধুরা, বেঁচে থাকুক আর সুস্থ থাকুক,
তো বন্ধুরা একটা কথাই বলতে চাই, দিদি আমাদের ভালোবেসে যা খাওয়াবে তাই খাবো, তবে আমাদের সম্পর্কটা এরকমই
একদম, এটা আমরা মজা করলাম,
অটুট থাকুক, সারা জীবন ভালো থাকুক, সব ভাই বোনদের সম্পর্কই এরকম যেন ভালো থাকে, সুস্থ
এরকমই ব্যাস। হ্যাঁ হ্যাঁ
একদম
থাকে আর ভালোবাসায় পরিপূর্ণ থাকে, এই
একদম।
একদম একদম,
বলে ভিডিওটা শেষ করছি।
আর হ্যাপি রাখি বন্ধনের অনেক অনেক ভালোবাসা
অনেক শুভেচ্ছা।
ভালোবাসা
সবাইকে।
ঠিক আছে, চলো।
সবাইকে, সব বন্ধুদেরকে।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।